দুয়ারে কড়া নাড়ছে বাঙালির সর্বজনীন উৎসব পহেলা বৈশাখ। এই উদযাপনকে রঙিন করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে জমে উঠেছে বাংলা বর্ষবরণের প্রস্তুতি। সেখানে আছেন সহকর্মী শিউলি শবনম, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। শিউলি, গতকাল তো দুটি মোটিফ পুড়িয়ে দেওয়া হয়েছে, নতুন করে কি কিছু তৈরি করা হচ্ছে এবং সেখানকার বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমাদের জানান।
নওশিন, আপনি জানেন ঐতিহ্যগতভাবে পহেলা বৈশাখ বাঙালির প্রধান উৎসব এবং এই পহেলা বৈশাখ উপলক্ষে প্রতি বছরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই চারুকলা প্রাঙ্গণ থেকে বের করা হয় শোভাযাত্রা এবং সেই শোভাযাত্রা উপলক্ষে এবারও চারুশিল্পী এবং শিক্ষার্থীদের সম্মিলনে গত এক মাস ধরে তারা আসলে চেষ্টার মধ্য দিয়ে বেশ কিছু মোটিভ, রঙিন মোটিভ তারা তৈরি করেছেন এবং দুর্ভাগ্যজনকভাবে গতকাল আমরা দেখেছি যে স্বৈরাচারের ফ্যাসিস্ট যে প্রতিকৃতি ছিল সে প্রতিকৃতি পুড়িয়ে দেওয়া হয় এবং তার আংশিকভাবে শান্তির প্রতীক হিসেবে যে পায়রা সেটিও পুড়ে যায়। তবে আজকে আমরা শেষ দিন এসে দেখেছি, যেহেতু আগামীকাল বর্ষবরণের জন্য যে রঙিন শোভাযাত্রা সেটা বের করা হবে এবং তার আগের দিন আমরা দেখতে পাচ্ছি যে পুড়ে যাওয়া যে মোটিভ শান্তির পায়রা সেটা প্রায় পুরোটাই নির্মাণ কাজ সম্পন্ন করেছেন, কিছু কাজ বাকি আছে এবং তার পাশেই যদি আমি আপনাকে একটু দেখাতে পারি যে তার পাশে যে পুড়ে যাওয়া যে ফ্যাসিস্ট প্রতিকৃতি, সেই প্রতিকৃতি আবার নতুন করে তৈরির চেষ্টা করছে চারুশিল্পীরা, শিক্ষক শিক্ষার্থী মিলে এবং তারা এই কাজটা আসলে একদিনের মধ্যে কতটা করতে পারবেন সে বিষয়ে তারা আসলে নিশ্চিত করে কিছু বলেননি। তবে তারা চেষ্টা করছেন ককশিটের মাধ্যমে ফ্যাসিস্ট যে প্রতিকৃতি, যে মুখা মুখাবয়ব সেটা আসলে নতুন করে ফুটিয়ে তুলতে এবং এর মধ্য দিয়ে তারা আসলে যে স্বৈরাচারের যে পতন হয়েছে পাঁচ আগস্টের পট পরিবর্তনের মধ্য দিয়ে সেই বিষয়টা তারা আসলে এই শোভাযাত্রার মধ্যে আনতে চেষ্টা করছেন। এবং আমরা দেখতে পেয়েছি এছাড়া প্রতিবারের মতো এবারও পহেলা বৈশাখকে ঘিরে বাঘ, পালকি, ইলিশ, বাংলাদেশের যেসব ঐতিহ্যগত অংশ সেসব বিষয় তারা আসলে এর মাধ্যমে ফুটিয়ে তুলতে চেষ্টা করেছেন এবং তারা আশা করছেন আগামীকাল বর্ণাঢ্যভাবে যে শোভাযাত্রা বের হয় প্রতি বছর, এবারও সেই শোভাযাত্রা তারা আসলে বর্ণাঢ্য অংশগ্রহণে শুরু করতে পারবেন এবং এবার আরও নতুনভাবে ইনক্লুসিভ বাংলাদেশের যে সংজ্ঞার কথা তারা বলছেন এবং সেখানে ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ বিভিন্ন সম্প্রদায়ের লোকজন আসলে এই শোভাযাত্রায় অংশ নেব এবং নেবেন এবং তারা আশা করছেন আগামীকালের যে শোভাযাত্রা বর্ষবরণের সেটা হবে অন্যতম রঙিন একটি শোভাযাত্রা। নওশিন।
চারুকলা অনুষদ থেকে জানাচ্ছিলেন সহকর্মী শিউলি শবনম।